20 বছর ওই কাপড় কিচ্ছু হইব না ভাই, আয়রন নষ্ট হইব না। এই যে দেখেন 270 টাকা, এইটা একেবারে নতুন ভাই।
270 টাকা
এই যে দেখেন, এই যে কত সুন্দর একটা রাজকীয় একটা পর্দা। এই পর্দাটা মাত্র 680 টাকা। আর হচ্ছে কি আজকে অফারও চলতেছে ভাই, এই মালগুলা মাত্র 135 টাকা। আমার থেকে নিয়ে বিক্রি করতে পারবেন, বাসা ঝুলাইতে পারবেন। একদম নতুন আসছে ভাই, আমার এক সপ্তাহ হয়েছে এই মালটা আসছে। যতবার ভিডিও করি ততবারও সেল হয়, যতবার ভিডিও করি ততবার সেল হয়। আর এই যে এই সাইডে ভাই কিছু নতুন কালেকশন আর কি, এই যেগুলো, ঠিক আছে, শীতের জন্য একেবারে ডিজাইনটা নতুন আসছে। এটা হচ্ছে 4 কুচির একটা পাতা 270 টাকা। এই যে দেখেন 650, ঠিক আছে, কালার দেখেন, কার পছন্দ হইব সাথে সাথে স্ক্রিনশট।
স্ক্রিনশট। হ্যাঁ,
এই যে দেখেন 650। আর এই যে দেখেন পদ্মা সেতু একেবারে নতুন, ঠিক আছে, একেবারে নতুন, কালার হবে তিনটা। দেশ থেকে বিদেশ থেকে যেখান থেকে আমাকে ফোন করেন, রাত বিরাতে রাতে 2টা 1:30 আমি জাগ না এবং ফোন আমি ধরবো। আর এই যে দেখেন ব্ল্যাক আউট, এই যে সামনে শীত আসতেছে ভাই, এই শীতের জন্য আপনি এই এমব্রয়ডারি কাজ করে একদম তাজা ফুলের মতন দেখা যায়।
আচ্ছা, নতুন কালেকশন
হ্যাঁ, নতুন কালেকশন। আমি বারবার বলতেছি প্রবাসী ভাইদের জন্য ভালো জিনিস কিনবেন, মোটা কাপড় কিনবেন, দেখে শুনে কিনবেন, ঠিক আছে। আমি কোনো বিগ রেট কোনো কাপড় বিক্রি করি না। এটা ব্ল্যাক আউট ভাই, ওই পাশ থেকে এই পাশে কিছু দেখা যায় না বড় ভাই, ওই পাশ থেকে এই পাশে বেশি কিছু দেখা যায় না। যেভাবে পেস্টিং থাকবে, ফিউজিং থাকবে, এখানে রিবন থাকবে। এই যে দেখেন এটা 135, 135, এই যে 135, এই যে 135, এই যে 135, মাত্র 650 টাকা, মাত্র 650।
135, 650 টাকা চায়না পর্দা।
হ্যাঁ, একদম সত্য।
ভাই সত্যি নাকি এটা? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ কিন্তু আমরা চলে আসছি পর্দার সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুরে। এই শহীদ ভাই কি করতেছেন ভাই?
আরে ভাই আজকে নতুন নতুন কালেকশন আসছে ভাই, বুঝছেন, এই যে সামনে তো শীতকাল, এই জন্য ভাই এগুলো একটু ঠিকঠাক করতেছি, নতুন মাল আসছে তো।
ভাই কাজ করতেছেন, আমি তো ভিডিও শুরু করে দিছি ভাই।
ও ভাই আপনি ভিডিও শুরু করেছেন, আমারও তো একটু জিজ্ঞেস করার দরকার ছিল ভাই, বুঝেন না, একটু পরিপাটি করে সুন্দর মতো সাজায় সুজায় করতাম। যাই হোক ভিডিও যেন আমরা করে এলেছেন তো যা আছে তাই দেখাই দেবো, অসুবিধা নাই।
ভাই আপনারা তো পাইকারি করেন ভাই, এত গুছানো লাগবো না ভাই।
হ ভাই আমরা না ভাই বুঝছি তো ভাই, তারপরেও ভাই পাইকাররা যখন আসে তখন তো বিক্রি করতে হয়, কথা বুঝছেন না। এই যে দেখেন এগুলো আজকের রেট লাগাইছি, মাত্র অফারও চলতেছে 135 টাকা, 135 টাকা।
135 টাকা
এই যে দেন এগুলো 135 টাকা, নিচ দিয়ে হলো আপনার 4 ফুট, লাম্বা হলো 3.5 ফুট, ঠিক আছে।
3.5 ফুট।
এগুলো একটা পর্দা মাত্র 135 টাকা, যার পছন্দ হবে সেই স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করবো, ঠিক আছে নি। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর নবাবাড়ি গেটের উল্টা সাইডে মাহবুব টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে আমার দোকান। দোকানের নাম হলো মামুন পর্দা।
আচ্ছা, নবাব বাড়ির গেটের সামনে। হ্যাঁ,
জি, নবাববাড়ি মার্কেটের গেটের সামনে। আপনার যদি কেউ আইসা আমাকে ফোন দেয় অথবা নবাববাড়ি গেটের সামনে দারোয়ানকে জিজ্ঞেস করলে বলো ভাই ওমর ফারুক কোনটা, দেখাই দিব আমার দোকানটা, ঠিক আছে ভাই।
আচ্ছা,
আর এগুলো যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। দেশ থেকে বিদেশ থেকে যেখান থেকে আমাকে ফোন করেন, রাত বিরাতে রাতে 2টা 1:30 আমি জাগ না এবং ফোন আমি ধরবো, ঠিক আছে। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে 500 টাকা অথবা 1000 টাকা আমাকে বিকাশ করতে হবে, বাদ বাকি টাকা মাল আমি ফাটাইয়া দিব বাড়িতে, ঘরে ফাটাইয়া দিব মাল। আর হচ্ছে কি আজকে অফারও চলতেছে ভাই, এই মালগুলা মাত্র 135 টাকা, আমার থেকে নিয়ে বিক্রি করতে পারবেন, বাসা ঝুলাইতে পারবেন, পাইকারি দামে, খুচরা পাইকারি সব দিব।
মানে চমৎকার একটা পর্দা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 135 টাকা।
হ 135 টাকা। আর আজকে এই যে দুইটা পর্দা এক দামে দুইটা পর্দা পাইতেছেন, ঠিক আছে?
মানে একের ভিতরে দুই,
একের ভিতরে দুই, এক দামে দুইটা পর্দা পাইতেছেন। সামনে হচ্ছে নেট, পিছনে হচ্ছে এক কালার, ঠিক আছে?
এক কালার।
এটা যখন আপনি এইভাবে বাইদা বালাইবেন তখন কিন্তু আলাদা একটা ডিজাইন হয়ে যাইব, ঠিক আছে?
আচ্ছা, এই বেল তো সাথে দিয়ে দিবেন নাকি?
এই সাথে বেল দিয়ে দিব, বেলের কোনো আলাদা দাম নিব না। এই পর্দাটার দাম মাত্র 135, 450 টাকা, 450 টাকা।
450 টাকা।
যদি কারোর পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিবেন, এটার বাকি আরো কালার আছে, যদি কেউ দেখতে চায় বা নিতে চায় তাহলে আমাকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? অর্ডার করার সিস্টেম হচ্ছে 500 অথবা 1000 টাকা দিবেন।
আচ্ছা, এটা তো 4 কুচি হবে। হ্যাঁ, ওকে,
এটা 4 কুচি। এই যে দেখেন ভাই, এই আরেকটা আছে, এটা 135, 135, এই যে 135, এই যে 135, এই যে 135, এই হলো 135।
135।
তবে হ্যাঁ ভাই, একটা কথা আছে ভাই, এই যে এগুলো আছে না, যাই দেখাইলাম, এই যে দেখেন, তবে চাকার দামটা আলাদা আসবে।
চাক্কার দাম আলাদা।
হ্যাঁ, চাকার দামটা আলাদা আসবে, 135-এর সাথে চাকার দামটা আলাদা আসবে। যারা অর্ডার করবেন, অর্ডার করার আগে আমার এই কথাটা ভালো করে একটু শুনে নিয়েন। ভাইয়েরা বোনেরা যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, এই আমার কথাটা শুনবেন, চাকার দামটা আলাদা আসবে।
আচ্ছা
135, এই যে দেখেন এগুলো 135 টাকা। কালার আছে, অসংখ্য কালার আছে ভাই, অসংখ্য কালার আছে, এত কালার আছে ভাই, আমি আজকে সারাদিন দেখাইলেও আমার শেষ করতে পারবো না, কারণ অসংখ্য কালার। আপনি একটু ভিডিওটা ভাই একটু ঘুরান ঘুরান না, দেন না ভাই, আমার দোকানটা কত বড় একটু দেখান। এরকম ভাই ইসলামপুর আমার 6-7টা দোকান, কথা বুঝছেন ভাই? তারপরে ভাই দেখাইতেছি এই যে নতুন আরেকটা কালেকশন, ঠিক আছে? ওটার পরে যেগুলো আগে দেখাচ্ছি, তারপর আবার এগুলো হচ্ছে একটু মোটা ভারী মালের ভিতরে, সামনে তো শীত আসতেছে, বাইরে থেকে যাতে কোনো বাতাস যাতে না ঢোকে আর কি, ঠিক আছে?
আচ্ছা,
এর জন্য একটা পর্দা 270 টাকা, 270 টাকা।
270 টাকা,
এই যে দেন কালার আছে, হ্যাঁ, এগুলো 270 টাকা। এই যে এটা কিন্তু একেবারে নতুন, ঠিক আছে? এইটা একেবারে নতুন, এই শীতের জন্য একেবারে ডিজাইনটা নতুন আসছে। এটা হচ্ছে 4 কুচির একটা পর্দা 270 টাকা।
270 টাকা।
হ্যাঁ, আর যদি কেউ লেস লাগায় এক পিসের জন্য আপনি 4 কুচির এক পিসের জন্য 100 টাকার লেসের দাম আসবে আলাদা, যদি কেউ দিতে চায় লেসের দামটা আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে, 260 টাকা,
এই যে এটা হচ্ছে 260 টাকা 4 কুচি। হ্যাঁ, এই হচ্ছে 260 টাকা।
260 টাকা,
হ্যাঁ, 200, এটা আছে 270 টাকা 4 কুচি।
270 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন এই একটা কাজ বাঙালি, যেটা খুবই সুন্দর ভাইয়া, এটা হচ্ছে আপনার 4 কুচির একটা পর্দা 270 টাকা।
আচ্ছা, 270 টাকা।
জি
আচ্ছা, কেউ চাইলে কাস্টমাইজ করে কুচি এবং লেস ডিজাইন করে নিতে পারবে।
জি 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 জি। আর আরেকটা কথা হচ্ছে কি ভাই, যদি কারোর পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার 500 টাকা অথবা 1000 টাকা দিবেন, দেশ থেকে বিদেশ থেকে যেই কোনো জায়গা থেকে অর্ডার করবেন, মাল আমি আপনার বাসায় পৌঁছায় দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট হোম ডেলিভারি।
আমার জি ডাইরেক্ট হোম ডেলিভারি, আপনি 500 টাকা অথবা 1000 টাকা আমাকে বিকাশ করবেন, আমি মাল বাসায় পৌঁছায় দিব। আর বিশেষ করে আমার প্রবাসী ভাইদের জন্য বলতেছি, ওনারা আমাকে মাঝে মধ্যে ফোন দেয় রাতের 12টা 1টা 2টা 3টা বাজে ফোন দেয়। আমি অনেক সময় রাত্রে ওনাদের সাথে কথা বলতে পারি, আমার হাতে সময় আছে, ঠিক আছে?
আচ্ছা
তবে বিশেষ করে ভাই আপনারা আমার উপর বিশ্বাস রাখেন, আপনারা যত রাত্রে ফোন দেন আমি আপনার ফোন রিসিভ করবো, ঠিক আছে? ধরেন আপনার 2টা 1:30 এভাবে ফোন দিলে অসুবিধা নাই।
আচ্ছা, মানে অল টাইম কিন্তু আপনারা কথা বলতে পারবেন, ভাই কিন্তু আপনাদেরকে রেসপন্স করবে। ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে এগুলো হচ্ছে আপনার 4 কুচির একটা পর্দা 270 টাকা। হ্যাঁ, আর যদি কেউ লেস লাগে লেসের দামটা আলাদা আসবে, আমি বারবার বলে দিচ্ছি লেসের জন্য আলাদা আসবে।
270 টাকা। আচ্ছা, লেসেরও কিন্তু অনেক ডিজাইন হবে, আপনারা দেখে চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা কথা হচ্ছে কি ভাই, আমার দোকানে কিন্তু কোনো বি গ্রেড কোনো কাপড় নাই, যা আছে সব এ গ্রেড কাপড়। আমি বি গ্রেড কোনো কাপড় বিক্রি করি না, বিশেষ করে আমাকে বিশ্বাস করে কেনাকাটা করতে পারে না, আমি কেউ কোনো নয় ছয় কোনো করবো না।
আচ্ছা, মানে এ গ্রেড বি গ্রেড কি মানে কাপড়ের কোয়ালিটি,
জি, কাপড়ের এগুলো হচ্ছে মোটা কাপড়, ঠিক আছে।
মোটা কাপড়,
এটার ভিতরে সেম, এই কাপড়টার ভিতরে আপনার পাতলা আছে।
পাতলা, ওকে,
জি, আপনি ইসলামপুরের ভিতরে আপনি বিভিন্ন দোকানে আছে, আমার কাছে নাই। আমার ইসলামপুরের ভিতরে আমার দোকানের নাম হচ্ছে মামুন, আর এটা হচ্ছে ওমর ফারুক, ঠিক আছে। আমার দোকান হচ্ছে 6-7টা, কারণ হচ্ছে আমি কোনো মানুষের লগে দুর্নীতি করি না, দুর্নীতির ব্যবসা আমি করি না, সব আমার এ গ্রেড কাপড়।
600 টাকা, ওকে,
যারা নিবেন দেখে শুনে নিবেন, এ গ্রেড কাপড়। এই যে এই ডিজাইনটা একেবারে নতুন, একেবারে নতুন, ঠিক আছে। তিনটা কালার। এটা হচ্ছে আপনার 4 কুচির একটা পাতা 280 টাকা, 280 টাকা।
280 টাকা,
এই যে দেখেন এই আরেকটা আছে, এটা হচ্ছে আপনার জোড়া পাতা বলি আর কি, ঠিক আছে। এই সেম এই পর্দাটা হচ্ছে আপনার 290 টাকা, 290 টাকা 4 কুচি।
290 টাকা।
যদি লেস লাগে লেসের দামটা আলাদা আসবে, লেসের জন্য 80 টাকা, 100 টাকা 4 কুচির জন্য আলাদা আসবে।
আচ্ছা, এটা কি আইলেট সহ প্রাইস নাকি?
ভাই আইলেট যেটা লাগানো আছে ওটা দিয়ে দিব, যদি কেউ চায় আলাদা নিতে ওটা আলাদা দাম দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, মানে এটা নর্মাল আইলেট লাগানো আছে, কেউ চাইলে এভাবে নিতে পারবে।
জি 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 জি
আর যদি কেউ দামি আইলেট নিতে চায় তাহলে চয়েস করে নিতে পারবে। এটা
জি জি, এই যে দেখেন এই আরেকটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে একেবারে নতুন, এটা 4 কুচি একটা 270 টাকা। এই দেখেন কালার, এটার যদি কারোর পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারবেন।
সম্পূর্ণ নতুন কালেকশন।
হ্যাঁ, সম্পূর্ণ নতুন কালেকশন। এই যে দেখেন এইটার আরেকটা, এইটা হচ্ছে আরেকটা নতুন, কারোর পছন্দ হইব সাথে সাথে স্ক্রিনশট। এই দেখেন এগুলো সব নতুন ভাই, একেবারে সব নতুন। কারোর পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট। প্রবাসী ভাইদের জন্য বারবার বলতেছি, কাপড় এ গ্রেড পাইবেন, ভালো জিনিস দিব, 500 টাকা অথবা 1000 টাকা আমাকে বিকাশ করে অর্ডার করবেন, ঠিক আছে। মাল আপনার বাড়িতে পৌঁছে দিয়ে বাকি টাকা আনবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর অনলাইনে অর্ডার করলে সেম এ পর্দা পাবে তো ভাইরা?
Same to same, same to same, 19-20 হবে না ইনশাল্লাহ, 19-20 হবে না, এটুকু আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। কাপড় মোটা, জিনিস ভালো। এই যে দেখেন এখানে আছে একটা মাল, এটা কালার হবে তিনটা। এটা হচ্ছে 4 কুচি একটা পর্দা 320 টাকা, 320 টাকা।
320 টাকা। এটা তো ফুলে ফুলে দিবেন? হ্যাঁ,
জি, এটা ফুলে ফুলে থাকবে, এটা হচ্ছে 320 টাকা, ঠিক আছে। 4 কুচির একটা পর্দা 320 টাকা। কারোর পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট।
আচ্ছা
তারপরে এই যে দেখেন এইখানে আরেকটা নতুন একটা ডিজাইন আসছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পাশে 5 ফিট, লম্বা 7 ফিট, 5 কুচি হবে, ঠিক আছে।
আচ্ছা,
কেউ 6 কুচি চাইলে 6 কুচি দেওয়া যাবে। এই পর্দাটার দাম হচ্ছে 450 টাকা, 450 টাকা।
450 টাকা,
এটা কালার হবে, অনেক কালার হবে।
মানে কমের মধ্যে রাজকীয় পর্দা। হ্যাঁ?
জি, কমের ভিতরে রাজকীয় পর্দা, কিন্তু লেসের দামটা আলাদা আসবে, লেসের জন্য 150 টাকা আলাদা আসবে।
আচ্ছা,
এই যে দেখেন এই পর্দাটা মাত্র 450 টাকা। এই যে দেখেন কালার দেখেন, একশো একশো এক এক কালার কি। এই যে দেখেন পাশে পাইবেন 5 ফিট, লম্বায় পাইবেন 7 ফিট।
7 ফিট,
এই পর্দাটার দাম 450 টাকা।
450 টাকা। আর কাপড়ে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, আপনারা কিন্তু এই ডিজাইনগুলো দেখে নেবেন। ওকে, তারপর
জি ভাইয়া, আর আরেকটা বিশেষ করে আমি এইটা একটা কথা বলতেছি কি, এটা হচ্ছে ভাই ইসলামপুর, ইসলামপুর থেকে কাপড় নিয়ে সারা বাংলাদেশে হোলসেল করে, ঠিক আছে। এখান থেকে কাপড় নিয়ে সারা বাংলাদেশে বিক্রি করে। আমি ওই পাইকারি দাম আমি বলতেছি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 400 50 টাকা এক এক পিস।
আচ্ছা, 450 টাকা, মানে এক পিস নিলেও আপনি পাইকারি দাম পাবেন নাকি?
জি জি পাবেন পাবেন, হ্যাঁ। আর এই একটা মাল আছে, এটা হচ্ছে আপনার নতুন, একটু আপডেট, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 650।
650।
জি, এটা কালার হবে, চারটা কালার হবে।
ওকে,
এই যে 650, ঠিক আছে?
650। হ্যাঁ,
হ্যাঁ 650। আর এই 450-এর এই যে আরেকটা আছে, ঠিক আছে? যার পছন্দ হবে সে সাথে সাথে স্ক্রিনশট দিবে। এই যে 450 টাকা।
450 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার এই নেভি ব্লুর ভিতরে, কারোর পছন্দ হবে সাথে সাথে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করার সুযোগ আছে।
মানে স্ক্রিনশট দিলে কিন্তু আপনি সেম এই পর্দাটাই পাবেন, মানে সহজে আপনার পর্দাটা ওনারা দিতে পারবে।
জি জি জি, পাশে 5 ফিট, লম্বা 7 ফিট, এটা হচ্ছে 450।
ওকে,
এই যে কালার। আর এটার ভিতরে আপনার যে কেউ ডাবল করে যদি নিতে চায়, যে এই যে ইয়ে দিয়ে সামনে এই ইয়ে দিয়ে টিস্যু দিয়ে, ঠিক আছে, এটা আসবে 750 টাকা, 750 টাকা।
750 টাকা।
তবে এটা কি ভাই, যা সামনে হচ্ছে টিস্যু, একটা বেল থাকবে, টিস্যু থাকবে, আর পিছনে এক কালার ভারী পর্দা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, মানে একের ভিতরে দুই।
এই দিয়া 750 টাকা,
হ্যাঁ,
একের ভিতরে দুই, 750। কারোর পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করার সুযোগ। আর এই যে দেখেন এই একটা, ঠিক আছে, এটা হচ্ছে 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ, লেসের দামটা আলাদা।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার 550, এটার আরো কালার আছে 550। এই যে এগুলো 550, 550। এইটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে এখন নতুন অফার চলতেছে ভাইয়া, ঠিক আছে?
মানে ইউজ কালেকশন হবে, হ্যাঁ?
সব ভাইয়াদের জন্য বলতেছি, নতুন অফার চলতেছে, এজন্য মালের দাম একেবারে কমায় দিছে। আমার থেকে নিয়ে বিক্রি করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, যে যেভাবে চান নিতে পারবেন।
মানে শীতের অফার।
হ্যাঁ, শীতের অফার। আর এবার আসছে চায়না পর্দা। এবার চায়না পর্দা, চায়না তো সবসময় দিছি 800, 900, 1000, 1200, ঠিক আছে? এখন একেবারে কম দাম।
আচ্ছা,
আমার থেকে নিবেন 4 কুচির একটা পর্দা মাত্র 650 টাকা, মাত্র 650।
650 টাকা চায়না পর্দা।
হ্যাঁ, একদম সত্য।
ভাই সত্যি নাকি এটা?
পাশে 3.5 ফিট, লম্বা 7 ফিট, ঠিক আছে?
7 ফিট, মানে 4 কুচির একটা পর্দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে হ্যাঁ একটা কথা আছে ভাই, ওর চাকার দামটা আলাদা, কারণ চাকাটা কি চায়না পর্দা তো, ওটা ভালো জিনিস না দিলে ভাই ওটা টিকবো না, ঠিক আছে?
ওকে, আচ্ছা, মানে ওইটা রেডিমেড দিলে হয় না।
জি জি, ওটা রেডিমেড দিলে হয় না, কারণ বদনাম হয়ে যাবে ভাই। আমি চাই না আমি অনলাইনে কোনো বদনাম কামাবো, কেউ আমার মেসেজ করুক যে ভাই খারাপ জিনিস দিয়েছেন, ওই কথা আমি শুনতে চাই না।
আচ্ছা,
এই যে দেখেন এটা, এগুলো মাত্র 680 টাকা।
680 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন কালার দেখেন মাত্র 680।
আচ্ছা,
এই যে দেখেন 650, ঠিক আছে? কালার দেখেন, কার পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট।
স্ক্রিনশট। হ্যাঁ,
এই যে দেখেন 650, হ্যাঁ সাথে সাথে স্ক্রিনশট দিবেন, ওকে।
650।
তারপরে এই যে দেখেন একটা কালার, ঠিক আছে, এ আর একটা কালার, যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন সাথে সাথে। তারপরে এই যে দেখেন একটা আছে, এটা হচ্ছে নতুন। তারপর আমি একটা কথা বলি ভাই, বারবার বলতেছি, অনেকে আইলেটের জন্য আমাকে কমপ্লেন করে যে ভাইয়া ভালো জিনিস দিতে পারেন না, লাগলে টাকা লাগবে।
আচ্ছা,
এই যে দেখেন আইলেট যদি কারোর পছন্দ হয় তাহলে আমার কাছ থেকে আইলেট ছবি তুলে নিয়ে দেখতে পারবেন। এখানে 40 টাকা, 50 টাকা, 20 টাকা, 30 টাকা ফিজ আছে, 15 টাকা থেকে শুরু।
আচ্ছা, 15 টাকা থেকে শুরু,
হ্যাঁ, আর যদি রেডিমেডগুলো নেন ওগুলো হচ্ছে ভাইয়া 5 টাকা, 4 টাকা, এগুলো আমরা পর্দার সাথে দিয়ে দিই, কিন্তু চায়না পর্দার ভিতরে যায় না ওই আইলেটগুলো।
মানে আইলেটটা আপনারা চয়েস করে নিতে পারবেন।
জি
এখানে কিন্তু আমাদের দেশীয় আইলেট আছে এবং চায়না আছে।
হ্যাঁ, কাস্টমাইজ করে নেওয়া যাবে এই আইলেটগুলো। এগুলো হচ্ছে জি 15 টাকা থেকে শুরু এক এক পিস।
আচ্ছা, পছন্দ করে নিতে পারে কাস্টমার।
এই আইলেটগুলো 20 বছরও নষ্ট হবে না।
আচ্ছা, 20 বছর, হ্যাঁ, ওকে,
জি, তারপরে এই যে দেখেন, এই যে এখানে আছে, ঠিক আছে। তারপরে এই যে ভাইয়া আরো এদিকে আসেন, এদিকে আসেন, দেখে যান, দেখে যান, এখানে কি দেখাচ্ছে, এদিকে আসেন। আরে ভাই এগুলো তো দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা রাজকীয় একটা পর্দা। এই পর্দাটা মাত্র 680 টাকা, 4 কুচির একটা পর্দা।
680 টাকা।
হ্যাঁ, কিন্তু এই লেসের দামটা আলাদা, লেসের জন্য পর্দাটা অনেক সুন্দর ভাই, ঠিক আছে।
আচ্ছা
লেসের জন্য এই পর্দাটা অনেক সুন্দর। এটার এই আরেকটা কালার আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার কফি একটা কালার, পেস্ট একটা কালার, ঠিক আছে।
আচ্ছা,
এইটা হচ্ছে আপনার মাত্র 650 টাকা, 4 কুচি, পাশে পাবেন 3.5 ফুট, লম্বা 7 ফুট।
650 টাকা। আর 7 ফুট। আর এই ডিজাইনটা তো যে কোনো পর্দা দিয়ে করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা যেই কোনোটা নেন চায়না পর্দা আপনি এটা করতে পারবেন। এটার জন্য আপনার 4 কুচি একটার জন্য 350 টাকা বাড়বে।
350 টাকা।
হ্যাঁ, যদি কেউ পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার অর্ডার করতে পারবেন।
ওকে,
আর এই যে দেখেন ব্ল্যাক আউট, এই যে সামনে শীত আসতেছে ভাই, এই শীতের জন্য এটা হচ্ছে 4 কুচি একটা 1650 টাকা।
কেন ঠান্ডা বাতাস ভিতরে আসবে না?
না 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 না, আসবো না, আসবো না, এটা হচ্ছে 1650 টাকা, 4 কুচি। হ্যাঁ, 4 কুচি।
1650 টাকা,
তারপরে এই যে দেখেন, এই যে এখানে আছে, এইটাও ব্ল্যাক আউট, এটা হচ্ছে ভাই 1350 টাকা, 1350।
1350 টাকা।
আর এই যে এগুলোর কথা বলতে বলতে তো ভাই আমার মুখ টুক ধরে গেছে গা।
আচ্ছা,
যতবার ভিডিও করি ততবারও সেল হয়, যতবার ভিডিও করি ততবার সেল হয়। এটা মাত্র 1450, 4 কুচি।
4 কুচি,
হ্যাঁ, কালার হবে দুইটা। এই যে দেখেন এখানে আছে, হ্যাঁ, এইটা হচ্ছে ভাই আপনার 1450 টাকা, 4 কুচি, কালার দুইটা।
1450 টাকা। ওকে, এগুলো তো 2 in 1।
এই যে 1450।
হ্যাঁ,
এগুলো 2 in 1, আপনি 2 পিঠ ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। কারোর পছন্দ হইব সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে আরেকটা পর্দা, এই যে ঝালট পর্দা ভাই, বুঝছেন? এই যে এই পর্দাটা হচ্ছে আপনার 4 কুচির একটা পর্দা 800 টাকা, যদি কেউ ঝালট দেয় 350 টাকা অ্যাড হবে।
800 টাকা, 350 টাকা।
হ্যাঁ, তারপরে ঝালট জন 350।
জালটের দাম কত? 350,
জি। আর এই যে এই সাইডে ভাই কিছু নতুন কালেকশন আর কি, এই যে এগুলো, ঠিক আছে, এগুলো শীতের জন্য। এই যে দেখেন, এ আর একটা পর্দা, বাইরে থেকে কোনো আলো বাতাস কোনো কিছু ঢুকবে না। 4 কুচির একটা পর্দা 1650 টাকা, 1650।
1650 টাকা।
যেভাবে আছে এইভাবে ফুলে ফুলে মিল থাকবে, সেম টু সেম ইনশাল্লাহ হবে। আপনারা বাসা বসে থেকে আমাকে অর্ডার করতে পারেন।
আর ইসলামপুর ছাড়া যদি এ পর্দা কিনে কত টাকা লাগবে?
বা ইসলামপুর ছাড়া যদি ঢাকার বাইরে থেকে কিনতে যায়, শুধু ঢাকার বাইরে থেকে কিনতে যায়, তাহলে আপনি একটা পর্দা কিনতে হবে 2100-2200 টাকা দিয়া, একদম 100%।
2100-2200 টাকা,
এই দেন কালার আছে, এই যে কালার হলো দুইটা, কারোর পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারবেন। আর এই যে এটা আছে, এটা 4 কুচি মাত্র 1350, মাত্র 1350।
1350।
এটা কালারটা খুবই সুন্দর।
আচ্ছা,
এই দেন এটার আরেকটা কালার, হ্যাঁ সূর্যমুখী।
সূর্যমুখী ফুল, হ্যাঁ,
যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
তারপরে এই যে দেখেন ভাই, এই যে এখানে ব্ল্যাক আউট আছে, যে ব্ল্যাক আউট, এই যে দেখেন ব্ল্যাক আউট, ঠিক আছে? এই যে এগুলো ব্ল্যাক আউট, এটা কালার হবে তিনটা, হ্যাঁ, কপি পেস্ট মেরুন কালার, ঠিক আছে?
তিনটা
এটা 4 কুচি 1850 টাকা। হ্যাঁ, এটা হলো টুইন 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 ভাই, টুইন, চাইলে দুই পিট ইউজ করতে পারবেন, 1850।
1850 টাকা। আচ্ছা, টুইন পার্ট, হ্যাঁ ওকে,
কার পছন্দ হলে আমার অর্ডার করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে বেলভেটের ভিতরে এটা হচ্ছে ভাইয়া 1250 টাকা, 4 কুচি 1250 টাকা।
1250 টাকা। এটা তো অনেক মোটা হয়,
হ্যাঁ, এটা অনেক মোটা। আর এই যে দেখেন পদ্মা সেতু একেবারে নতুন, ঠিক আছে? একেবারে নতুন, কালার হবে তিনটা, 4 কুচির একটা পর্দা 2050 টাকা। হ্যাঁ, ওই পাশ থেকে এই পাশে এক ফোঁটা আলো ঢুকবে না, আপনার বাতাস ঢুকবে না, ঠান্ডা কোনো কিছু ঢুকবে না।
2050 টাকা।
ব্ল্যাক আউট কাপড়, সিগ্রিন, দুই পিঠ ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
এই পর্দা হচ্ছে 2050 টাকা 4 কুচি।
আচ্ছা, যত রৌদ্র হোক আলো ঢুকবে না।
না, যত রৌদ্র আলো ঢুকবে না, বাইরে থেকে ইয়ে হবে না। এই যে দেখেন আরেকটা নতুন কালেকশন, একদম ইউনিক ভাই, বিশ্বাস করেন আমি এই পর্দাটা হচ্ছে আমরা এক সপ্তাহ হয়েছে পর্দাটা লাগাই আপনারা টাকায় ভিডিওটা করতেছি।
আচ্ছা,
এই পর্দাটা হচ্ছে 4 কুচির একটা পর্দা 1850 টাকা, ঠিক আছে? শেড পর্দা, এই যে দেখেন, জি কালার কম্বিনেশন করা, এটা কালার আছে তিনটা।
মানে কালার কম্বিনেশন করা হয়েছে তিনটা।
যদি কার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন, আমি বাকি কালারগুলো পাঠাইয়া অর্ডার নিব। তারপরে এই যে একটা, এই দেখেন এই পর্দাটা, ঠিক আছে? আমার দোকান বাদেও ইসলামপুর অন্য অন্য দোকান আছে, আপনারা জাস্টিফাই করে কেনাকাটা করবেন। এই পর্দাটার দাম হয়েছে 4 কুচি 1850 টাকা। অন্য দোকানের ভিডিওতে দেখবেন 2000 টাকা, 2200 টাকা, 2300 টাকা রেট দিচ্ছে। তারাও পাইকারি, আমরাও পাইকারি। আমার হলো সীমিত লাভ। আমি বারবার বলতেছি প্রবাসী ভাইদের জন্য ভালো জিনিস কিনবেন, মোটা কাপড় কিনবেন, দেখে শুনে কিনবেন, ঠিক আছে? আমি কোনো বি গ্রেড কোনো কাপড় বিক্রি করি না, আমার হচ্ছে সব এ গ্রেড কাপড়। এই মালটা 1850 টাকা 4 কুচি, ফুলে ফুলে মিলানো থাকবে। এটা হচ্ছে আপনার তিনটা কালার, একটা বেগুনি, সি গ্রিন, গোল্ডেন। এই মালটা হচ্ছে 1850 টাকা। এই মালটা বুঝছেন নি, এই মালটা 4 কুচির একটা পর্দা সারা বাংলাদেশে সবাই বিক্রি করতেছে, ঢাকা ইসলামপুরের ভিতরে আপনার 2000, 2200, 2300 টাকা। আমার হলো মাত্র 1750 টাকা 4 কুচি, তাও ফুলে ফুলে মিল থাকবে।
আচ্ছা,
ওই সাইড থেকে এই সাইডে সূর্যের আলো, বাতাস, ঠান্ডা কিছু ঢুকবে না।
মানে অন্য দোকান থেকে 400-500 টাকা বেশি দিয়ে কিনতে হবে।
হ্যাঁ, কিনতে হবে। আমার হচ্ছে কি ভাই 50 টাকা লাভে আমি মাল বিক্রি করব, ঠিক আছে? 50 টাকা লাভে। এই যে দেখেন একেবারে নতুন, একদম নতুন আসছে ভাই, আমার এক সপ্তাহ হয়েছে এই মালটা আসছে, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কালার হবে দুইটা, একটা সি গ্রিন একটা গোল্ডেন, ঠিক আছে?
মানে চমৎকার একটা ডিজাইন কিন্তু এটার।
জি, এটা হচ্ছে ভাইয়া 2 পিট, ঠিক আছে? যদি কারোর পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। 4 কুচি ফুলে ফুলে 1950 টাকা, 1950 টাকা।
1950 টাকা। মানে এক কুচিতে কিন্তু একটা ফুল দেওয়া আছে আর একটা চেন দেওয়া আছে।
হ্যাঁ, একটা চেন দেওয়া আছে, 1950 টাকা। আপনারা ইসলামপুরে অন্য অন্য দোকানের ভিডিও দেখে তারপর আমার অর্ডার করবেন, ঠিক আছে? যেভাবে পেস্টিং থাকবে, ফিউজিং থাকবে, এখানে রিবন থাকবে। এই যে দেখেন
আর কি ধরনের ফেস্টিং ইউজ করেন আপনি?
আমরা ভাই অরিজিনাল চায়না যে পেস্টিংগুলো, এই যে দেখেন অরিজিনাল চায়না যে পেস্টিং, এগুলো ইউজ করি। আর নিচে হচ্ছে আমাদের নিজের চায়না থেকে যে আয়রন আনা, ওই আয়রন দিয়ে আমরা পর্দাগুলো ই করে গ্যাস আয়রন, ঠিক আছে?
আচ্ছা
এ দেন খাড়াই গেছে কি সুন্দর মতন, 20 বছরও ভাই নষ্ট হইব না এই আয়রন, ঠিক আছে?
আচ্ছা, মানে ওয়াশের পরেও ঠিক থাকবে।
ওয়াশের পর 20 বছর ওই কাপড় কিচ্ছু হইব না ভাই, আয়রন নষ্ট হইব না। এই যে দেখেন এই একটা পর্দা দেখেন, এটা হচ্ছে আপনার বিস্কিটের ভিতরে মেরুন কালার ফুল, এটা দুই পিঠে চাইলে ইউজ করতে পারবেন, ঠিক আছে? যদি কেউ পছন্দ হয় তাহলে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। 4 কুচির একটা পর্দা 1950 টাকা, 1950 টাকা 4 কুচির একটা পর্দা।
1950 টাকা। মানে এটা কিন্তু একটা রানিং ডিজাইন, এটার চাহিদা কিন্তু অনেক।
জি জি, এই যে দেখেন পাইপিং থাকবে, দুইটা পেস্টিং থাকবে, ঠিক আছে? এটা কালার হবে দুইটা, কারোর পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। বিদেশের থেকে ভাই বৈশা বৈশা ভাই কোটি কোটি টাকা খরচা করে কেউ ফ্ল্যাট বানায়, কেউ বাড়ি বানায়, কিন্তু পর্দা কিনবো কোনটা কিনবো বুঝতেছে না। আসলে বিশ্বস্ত মানুষ পায় না, ঠিক আছে? আমি প্রবাসী ভাইদের জন্য বলতেছি, যারা প্রবাস থেকে আমার ভিডিও দেখেন তারা আমাকে বিশ্বাস করে অর্ডার দিবেন, আর বাংলাদেশে যারা দেখেন তারা কষ্ট করে আমার দোকানে আসবেন, আইসা দেখে শুনে কিনবেন।
আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া, এই যে এক কালার, ঠিক আছে? বাইরে থেকে কোনো আলো ঢুকবে না। 6 কুচি একটা পর্দা আপনার, এইটা হলো 6 কুচি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার লম্বা 7 ফুট, পাশে হলো 6 ফুট, ঠিক আছে?
6 ফুট। ওকে,
এই পর্দাটার দাম হচ্ছে আপনার 1450 টাকা। আজকের অফারের জন্য কত রাখবো জানেন?
1450 টাকা,
মাত্র 1250।
1250,
কারণ আমি শুরুতে বলছি লাভ আমি করবো না, মাত্র 1250। এই হচ্ছে ব্ল্যাক আউট, ব্ল্যাক আউট।
1250 টাকা। আচ্ছা, কারণ অন্যগুলোকে তো আমরা 4 কুচি দেখাইছি, এটা কিন্তু 6 কুচি পাবেন আপনারা,
হ্যাঁ অন্যগুলো, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন পর্দাটা কত চওড়া, এটা হচ্ছে লম্বা 7 ফুট, পাশে হলো 6 ফুট, ঠিক আছে?
6 ফুট। ওকে,
এইটা দেখেন, যদি কারোর পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করার সুযোগ আছে, ঠিক আছে? ওই ক্ষেত্রে আমাকে ভাই 500 টাকা 1000 টাকা, আর যদি বেশি হয় তাহলে একটু বেশি দিবেন, ঠিক আছে?
বেশি দিবেন। আচ্ছা,
হ্যাঁ এই হলো কথা। এটা ব্ল্যাক আউট ভাই, ওই পাশ থেকে এই পাশে কিছু দেখা যায় না বড় ভাই, ওই পাশ থেকে এই পাশে বেশি কিছু দেখা যায় না।
ওকে। আর এই পর্দাগুলো কিন্তু এক জানালায় 2 পিস লাগবে, আর দরজায় লাগবে 1 পিস।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এটা নিয়ে আসছি নেট, নেটের ভিতরে অনেকে বলে ভাই ডাইনিং ডাইনিং এর মাঝখানের জন্য, ঠিক আছে?
ওকে, নেট। ওকে,
আমি এই পর্দাটা আমার লাগে, নেট অনেক বিরক্ত করে, সবাই আমার ভিডিও দেখে এই নেটগুলো পছন্দ করবেন। নিচে কিন্তু বেলভেটের কাজ করা, ঠিক আছে? নিচে বেলভেটের কাজ করা, 4 কুচির একটা পর্দা মাত্র 1350 টাকা। হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই, একটু এমব্রয়ডারি কাজ করা ভাই, একটু দেখেন দেখেন দেখেন, আমার ভাইরা তো আসলে বুঝে না, বাসা থেকে বোনেরা ভাইরা কেউ বুঝে না।
1350 টাকা। ওকে,
আপনি এই এমব্রয়ডারি কাজ করে একদম তাজা ফুলের মতন দেখা যায়।
আচ্ছা, নতুন কালেকশন
হ্যাঁ নতুন কালেকশন, এটা হচ্ছে 1350 টাকা, 4 কুচির একটা পর্দা। তারপরে এই যে এটা হচ্ছে কি অর্গেন্ডি ভাই, এই যে দেন ওই পাশ থেকে এই পাশে আমারও দেখা যায়, বুঝতেন নি? সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন নিচে লেসের কাজ করা, ঠিক আছে? এই পর্দাটা হচ্ছে 4 কুচির একটা পর্দা মাত্র 1450 টাকা ভাই।
1450 টাকা।
জি, যদি কারোর পছন্দ হয় ভাইরা বোনেরা তাহলে আমার অর্ডার দিয়েন স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে?
আচ্ছা।